Lecture matter মানবদেহের সেরা যত্নের, মানবদেহের যত্নের সেরা কৌশল। মানবদেহ সবচেয়ে জটিল যৌগিকভাবে তৈরি। মানবদেহের ত্বকের সামান্য একটু প্রস্থচ্ছেদ নিয়ে সুপার অনুবীক্ষণ যন্ত্রে দেখলে দেখা যায় যে কি জটিল যৌগিকভাবে মানবদেহের ত্বক সৃষ্টি করা হয়েছে। মানবদেহের অঙ্গগুলো স্বয়ংক্রিয়ভাবে ব্যায়াম যোগ করে। মানবদেহের অঙ্গগুলো অর্ধেক সময় বিশ্রাম করে, অর্ধেক সময় কাজ করে। মানবদেহের অঙ্গগুলো সবাই একসাথে এক সময়ে বিশ্রাম নেয় না। মানবদেহের পরিপূর্ণ সুস্থতার জন্য আঙ্গুলের স্বয়ংক্রিয় যোগ ব্যায়াম যথেষ্ট নয়। মানবদেহের সুস্থতার জন্য, দীর্ঘ জীবনের জন্য দৈনিক সুষম যোগ ব্যায়াম কমপক্ষে 30 মিনিট সমান 2 ঘন্টা করা দরকার। শরীরে ঘাম ঝরিয়ে দৈনিক যোগ ব্যায়াম করা দরকার। কারো কোনো বিশেষ স্থায়ী রোগ হলে দৈনিক উপযোগী বিশেষ সুষম যোগ ব্যায়াম করা দরকার। প্রতিদিন এক ধরনের যোগ ব্যায়াম না করে এক এক দিন এক এক রকম যোগ ব্যায়াম করা দরকার। রোজ এক খাবার ভালো লাগে না, তাই না? যোগ ব্যায়ামে বৈচিত্র্য আনা দরকার। যোগ ব্যায়ামের উপকারিতা অনেক। দৈনিক যোগ ব্যায়াম করলে শরীর নিরোগ থাকে, দেহে অক্সিজেন সরবরাহ বেশি হয়, দেহে রক্ত চলাচল ভালো হয়, দেহ হতে বিশুদ্ধ কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, উদ্ভিদ বিশুদ্ধ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। যোগ ব্যায়াম দীর্ঘজীবন দান করে, সুপ্ত মেধাসমূহ বিস্ফোরিত হয়, ভীষণ কর্মচঞ্চলতা বাড়ে, অলসতা, বিষণ্ণতা, দুশ্চিন্তা, হতাশা প্রভৃতি কাটে, জীবনকে ভীষণ গতিশীল করে, জীবনে কাজের পরিমাণ বৃদ্ধি করে, বড় বড় আশা, স্বপ্ন, লক্ষ্য জাগ্রত করে, জীবনে অনাবিল সুখ, শান্তি, সমৃদ্ধি, প্রজ্ঞা প্রভৃতি দান করে, জীবনকে ভীষণ উপভোগ্য করে গড়ে তোলে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে যোগব্যায়াম খরচবিহীন সেরা ওষুধ, মেডিসিন। জটিল রোগী উপযোগী যোগব্যায়াম করলে অনেক ভালো থাকে। যোগব্যায়াম আধুনিক চিকিৎসা ব্যবস্থা। দেহে ওজন অত্যাধিক কম বেশি হলে শরীর ভালো থাকে না। সবার উচ্চতা অনুযায়ী আদর্শ ওজন আছে, আদর্শ ওজন বজায় রাখা জরুরি। আদর্শ ওজন বজায় রাখার জন্য দৈনিক সুষম যোগব্যায়াম ঘাম ঝরিয়ে করা দরকার। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার। দৈনিক ভাত খুবই কম খাওয়া দরকার। দৈনিক মিষ্টি জাতীয় খাবার কম খাওয়া দরকার। চর্বি জাতীয় খাবার কম খাওয়া দরকার। দেহের সুস্থতার জন্য, দীর্ঘজীবন প্রভৃতির জন্য মানব মহাবিশ্ব সুপার যোগ, ফ্রি যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, সুখ শান্তি আনন্দ প্রজ্ঞা প্রভৃতি দীর্ঘজীবন লাভ করো।
একটি ইয়োগা দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, বাস্তব অবলিক ব্যবহারিক অবলিক কল্পনা যোগ করো, সঙ্গীত শুনো দেখো, আনন্দচিত্ত যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, নীরব অবলিক উচ্চ স্বর যোগ করো, ব্যবহারিক অবলিক বাস্তব যোগ করো, সঙ্গীত শুনো দেখো, আনন্দচিত্ত যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমা যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, ব্যবহারিক অবলিক বাস্তব যোগ করো। একটি চওড়া ফিরি লও, ফিরির উপর দুই পা রেখে সোজা হয়ে অবলিক লম্বা আকৃতিতে দাঁড়াও, ধীর লয়ে অবলিক দ্রুত লয়ে বাম দিকে ফিরির নিচে পা নিয়ে তালে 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 যাও, পা দুটি ফিরির উপরে উঠিয়ে ডান দিকে তালে তালে দুই পা ফিরির নিচে নামাও। সঙ্গীত শুনো অবলিক দেখো, যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো, কল্পনা যোগ করো। আমি এখন মহাবিশ্ব সুপার যোগ ফিরি যোগ কল্পনায় করি, নীরবে বলি। একটি চওড়া ফিরি লই, ফিরির উপরে দুই পা রেখে সোজা হয়ে অবলিক লম্বা আকৃতিতে দাঁড়াই, ধীর লয়ে অবলিক দ্রুত লয়ে ফিরির বাম দিকে ফিরির নিচে পা তালে তালে রাখি, পা দুটি ফিরির উপর উঠাইয়া ডান দিকে ফিরির নিচে রাখি, সঙ্গীত দেখি অবলিক শুনি। যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় বারবার করি। আমি যোগের সকল দৃশ্যাবলী চোখের সামনে দেখছি, আমি অত্যন্ত আনন্দিত, সুখী, খুশি। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।